নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। তোমরা কেমন আছো? আশা করি যে যেখান থেকে আমার বন্ধুরা ব্লগটা দেখছো তোমরা সবাই সুস্থ এবং ভালো আছো। আমি বুলু, আমার চ্যানেল Bulu's Vlog and Recipes-তে তোমাদের সবাইকে স্বাগত জানাই। ঘড়ির কাঁটার সঙ্গে তো সোমবারের দিনটাও শুরু হয়ে গেছে, তো সেই সোমবারের দিনেই আর কি তোমাদের সঙ্গে ব্লগটা শেয়ার করছি। সকালবেলা তো তোমাদেরকে দেখালাম গ্যাস উনুনটা একদম রাত্রে যেহেতু মোছা থাকে তাও একটু স্ল্যাব ট্যাব আর উনুনটা একটু তাড়াতাড়ি করে মুছে নিয়েই চাটা করে নিলাম। চা খাওয়া হয়ে গেছে। আর হচ্ছে গিয়ে এই যে এখন সবজিগুলো বানাতে বসেছি। কি বলো তো বন্ধুরা, আজকে সকালের দিকটা শরীরটা ভালোই ছিল, যেহেতু আমি পরে ভয়েস দিচ্ছি ওই জন্য বলতে পারছি। সংসার এমন একটা মায়াজাল না, দেখবা শরীর যতই খারাপ থাকে কিছু কিছু সুন্দর মুহূর্ত আসছে না, হচ্ছে গিয়ে শরীর তোমার অটোমেটিক মনের জোরে না এমনিই ভালো হয়ে যায়। তো ব্লগটা দেখো তাহলেই বুঝতে পারবে কি ব্যাপার স্যাপার। তো এই যে বাজারগুলো কি এসছে তো দেখতেই পাচ্ছ, ঝিঙে এসছে আর ওলটা আসে, মানে রোজই ওল থাকে, কেননা মা ওলটা ভালো খায়। আর কি বা খাবে সবজি, অনেক সবজি বাদ বিচার, এই বেগুন টেগুন কিচ্ছু খাবে না, মূলো না, বেগুন না, উচ্ছে না, পটল না, এই আর কি, লাউ না। ওই জন্যে খুব বেছে কুটে আর কি সবজি করা হচ্ছে। আর এই শাপলাটা নিয়ে এসছে, শাপলা দেখো। আর আমাদের মাছের ঝোল হবে আলু ঝিঙে দিয়ে আর আলু বেগুন দিয়ে, আর ধনে পাতাটা নিয়ে এসছে মাছেই দেওয়া হবে আর কি। আর এই দেখো ওল ভাতে দেওয়া হবে, আর ফ্রিজে ডাল আছে মুগ ডাল, ওইটা বের করে আর কি একটু ফুটিয়ে নেব। আর শাপলাটা তো ভেজে দেবো মাকে, নিরামিষের ওই হবে, আর আমাদের দু রকমের মাছ হবে। আর দেখো সমস্ত সবজিগুলো টপ টপ করে গুছিয়ে নিলাম। আর এদিকে দেখো এবার আর না আমি ভয়েস দেবো না, এবার হচ্ছে গিয়ে তোমরা আমার রিয়েল ভয়েসটাই রেখেছি, যে রান্নাঘরে কি সমস্ত আমার অত্যাচার চলে তোমরা একটু শুনতেই পাবে।
ঘর বানিয়ে এই যে হ্যাঁ আমার রানী, হ্যাঁ ভীষণ পাজি, ভীষণ পাজি, মানে নিজে এখন একটু পড়াশোনা করবে কি, আঠাশ তারিখ থেকে পরীক্ষা, এখন ও নিজে নিজে চাউমিন বানিয়ে খাচ্ছে। এই টাইমটা ওকে কে বোঝাবে তাহলে বলো বন্ধুরা, এই টাইমটা নষ্ট করার কোনো মানে আছে? তোমরাই বলো। হ্যাঁ
এখানে দেখো আবার লঙ্কা কুচি করে নিচ্ছে, মানে হাতটা যে কাটে না কি কাটে আমার তো ভয় লাগে, ও তো আর কথা শোনে না। এই যে বললাম সবটাই তো শুনলে, এখন হচ্ছে চাউমিনটা করছে আর কি। পরীক্ষা কিন্তু সামনে, কিছুতেই কথা শুনবে না, ওর যখনই খামখেয়ালি মন ওই যে করে নিল। আর দেখেছো তো ওর করা মানে আমার তিন ডবল খাটনি বাড়ে জানো তো। আর মায়ের ওই যে ডালটা বের করে জাল দিয়েছি আর শাপলাটা ভেজে নিয়েছি।
আর এখন মাছ দুটো আর কি আমি রান্না করব। তো বন্ধুরা আজকে আগেই তোমাদের সঙ্গে বলে রাখি, ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, আর নতুন বন্ধুরা এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব ও শেয়ার করে দিও। আর সমস্ত বন্ধুদের তো আমার অসংখ্য ভালোবাসা থাকলো। তারপরে দেখো এই যে মাছের ধনে পাতা দেবো জন্য মাছটা বসিয়ে দিয়ে ধনে পাতাগুলো আবার একটু ভালো করে ধুয়ে নিয়ে একটু কুচি কুচি করে নিলাম। কী বলো তো, এখন এই যে ধনে পাতা দিয়ে তো এখন ধনে পাতাটা তো অ্যাভেলেবেল, সারা বছর তো ঠিকঠাক পাওয়া যায় না, শীতের সবজি হচ্ছে গিয়ে এখন তো ভালোই পাওয়া যাবে। আর এখন রোজের দেখাও যাবে, আবার একটু সবজিতে খাওয়াও হবে, এই আর কি। ওইদিকে তো ওই মাছটা নামিয়ে দেখো পুঁটি মাছটা চচ্চড়ি করছি, আর নামানোর আগে একটু তেল দিয়ে এরকম শুকনো শুকনো করে নামিয়ে নিলাম। তারপরে তো স্নান করে চলে এসেছি বন্ধুরা। হচ্ছে গিয়ে এক গাদা জামা কাপড় ধোয়া কাচার বাকি ছিল, সেগুলো কেচে ধুয়ে নিয়ে এই যে মাথাটাও আজকে আর কি একটু ঘষে নিলাম। তো মাথা টাথা ঘষে স্নান করে এই যে এসছি। এবার সোনার বাবাও তো চলে এসছে, যে দেখতেই পাচ্ছ বাইরে গাড়িটা, ওরও স্নান হয়ে গেছে। এখন গিয়ে আর কি আমি তাড়াতাড়ি করে ওনাকে আর কি খেতে দেবো। আর মা তো মার মতন মার খাবারটা আগে গুছিয়ে মার ঘরে দিয়ে এসছি। তো এখন সোজা আর কি দেখো রান্নাঘরে এসে ভাতটা গুছিয়ে দিলাম সোনার বাবাকে আর কি। যেহেতু আমার একটু দেরি হয়ে গেছে বাথরুম থেকে বের করে, আমি মাথা ঘষা মানে আমি সেদিন একটু বাথরুমটা ভালো করে ধুয়ে।
কি বলবো বন্ধুরা, এরকম হয় আর কি। দেখো মাথাটা ঘষে দুপুরে জাস্ট একটু শুয়েছি, নাক দিয়ে তো প্রচণ্ড পরিমাণে শ্লেষ্মা বেরোচ্ছিলো।
স্নান
আর এই দেখো মানে এরকম হট not allergy বেড়ে যায়, আমার একদমই ভালো লাগছে না, এত পরিমাণে আর কি অ্যালার্জি বাড়ে, আমার ভীষণ কষ্ট হচ্ছে। দেখো চোখ টোকগুলো কীরকম হয়ে গেছে, এখন চোখ দিয়ে হড়হড় করে আর কি জল পড়ছে, এরকমই হয় আমার আর কি। সকালেও ইনহেল করেছি, দুপুরে করেছি, এখন আবার করতে হবে। তো যার জন্য আজকে যে খুব মানে গুছিয়ে মানে ক্যামেরা ধরে ভিডিও করতেই পারিনি, যেটুকু করেছি মানে সেই অনিচ্ছার পর। শরীরটা যদি সাথ না দেয় না বন্ধুরা, ভালো লাগে না এই আর কি। একটু যেই দেখো জাস্ট একটু মাথা ঘষেছি, তার জন্য এরকম অবস্থা। শীত আসা মানে আমার জীবনের মানে সেই কাল চলে আসলো, কাল কাল শীতকাল কার কতটা ভালো লাগে আমি জানি না, আমার পক্ষে মানে খুব মানে বিশ্ব কী বলবো, এটা বিষের মতন কাজ করে শীতকাল। মানে একটা দিনও আমার ভালো যাবে না, একটা মুহূর্ত আমার ভালো যাবে না, সারাটা দিন মানে খুব এমনি কনকনে ঠান্ডা থাকবে, তারপর আমার মানে শীত মানে ভীষণ কষ্টদায়ক ব্যাপার আমার। এই যে এখনও আসেনি এই, তার মানে এসে গেলে মানে তারপরে যখন খুব ঠান্ডাটা পড়ে যাবে তখন তো মানে কী কষ্ট করে যে কাজ করবো আমি সেটাই ভাবছি আর কি। যাই হোক, তো সঙ্গে থাকো বন্ধুরা, দেখতে থাকো বাদ বাকি কী করি না করি। সন্ধ্যার সময় তো একটু প্ল্যান আছে বেরোনোর, পারবো কি না জানি না, পারলে তো অবশ্যই শেয়ার করবো। দেখো বন্ধুরা, এদিকে আমার শরীরটা ভালো না, আর মেয়ের ভাব দেখছো, দেখেছো? এই দেখো, এই দেখো।
খাবা তো খাও না। আরে আমি ছাতার আর খা। আরে
এই যে দুপুরে আর কি শরীরটা তো ভালো না, আর ওর ওই দৌরাত্ম্য বলো, অত্যাচার বলো, সব গিয়ে রান্নাঘরে চলে। কি যে অত্যাচার, কি যে অত্যাচার। হ্যাঁ, খেতে ভালো হয়, যেটাই করে সুন্দর হয়।
কোন ভেতরের দিকে রেখেছে কমা।
আলমারিটা কিভাবে অগোছালো করছে কয়েক সেকেন্ডের মধ্যে, বুঝতে পেরেছো তো? আর ওই দেখো ভনিতার ভঙ্গিমা, এইটা পড়ে যাবে। আর এই যে কত ড্রেস আছে সেটা বাদ দিয়ে এই যে এইটা যে ওর কি পছন্দ, হ্যাঁ এটা পরে যাবে।
কতক্ষণ লাইন দিয়ে তাহলে তারপরে আমি পেয়েছি বলো তো।
আর এই যে আমার তো ওষুধ এখন সঙ্গে সাথে। চাটনিতে খেয়েছিস?
ইয়েস, দু রকম চাটনি বানিয়েছিলাম আমি। মেরা সাইয়া সুপারস্টার।
হ্যাঁ, কাপড় পরছে।
কাপড় পরছে বাবা, এখন এই জামা পরছেন, সেন্ট লাগাতে কোন জায়গাতে টিপ দিস? দেখি দেখ
বগল তোলো, বগল তোলো।
দেখাবে না।
দেখি কোন জায়গায় টিপ দিস,
আরে না, এটা নেবো, এটা নেবো, ব্যাস।
এই উপরটা টিপ দিস.
হ্যাঁ,
ওর চুড়িদারে দিবা না, দাগ হয়ে যাবে।
ও
এক জায়গায় এমনি দাগ হয়ে গিয়েছে অলরেডি।
তাহলে তোর দেবো না।
এখন না।
না, ওর ওইটা দিও না।
এর মধ্যে দেখো বন্ধুরা, সোনা কিন্তু যাবে না, ও টিউশনে যাবে। ও হচ্ছে ট্রায়াল দিচ্ছে ড্রেস পরে সমস্ত আর কি কিভাবে কি সাজবে। আর বড়দিদি ফোনে কি পাচ্ছিল না, শিখাচ্ছিল। আর ওদের কিন্তু মাও এসে গেছে, মা ওর বড়দিদি ও যাবে। আর ও এই যে এখন পড়তে যাবে, আবার ড্রেস ট্রেস খুলে দেখো, পরার ড্রেস কিন্তু হচ্ছে গিয়ে পরে নিয়েছে, এখন পরে আসবে। ওর জন্যে আর কি আমার আবার রাত্রে যাওয়া, নাহলে আমার তো শরীরটা একদমই সাথ দিচ্ছে না। তোমরা দেখলে পুরো ঘটনাটা। আর কেন বললাম বলো তো, সংসার জীবনে মানে শরীরটা খারাপ থাকলেও এমন সুন্দর সুন্দর মুহূর্ত আসে না, তোমার অটোমেটিক মন ভালো মানে শরীর দেখবে অর্ধেক ভালো হয়ে যায়। এমন আমি যদি একটু শরীর খারাপ করে এমন সব কীর্তি কারণা করে না আমার সঙ্গে, তো আমার এমনিই আর কি মনটা ভালো হয়ে যায়, তার সঙ্গে শরীরে অনেক এনার্জি পাই। দেখলে তো কী যে কীর্তি করে মেয়েটা আমার সঙ্গে। তারপরে তো এই যে মায়ের কাছে চলে এসেছি, জগদ্ধাত্রী মায়ের কাছে বাজারেই একটাই পুজো হয়, এসেই প্রসাদ পেয়েছি, মনটাও ভালো হয়ে গেল। আর তারপরে তো সোনামা এত রাত্রে এসেছি জানো তো, সাড়ে নটা বেজে গেছিলো, এসে শুধু ফুচকাওয়ালাই ছিল, মোমো খাবে, মোমো টোমো সব উঠে গেছে। তারপরে এই যে বাড়ি চলে এসেছি বন্ধুরা। তো এখন এই যে আর ভিডিওটা বাড়াবো না, তোমরা সবাই কিন্তু সঙ্গে থেকো। আর পরবর্তী ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবে। এখন তো ভালোই আছে, ধরো ইনহেলার টেনেছি, ওষুধ খেয়েছি, অ্যালার্জির ওষুধ খেয়েছি। তো শুভরাত্রি বন্ধুরা, টাটা।